আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। নষ্ট এবং ফেটে যাওয়া দুধ দিয়ে কিভাবে আপনারা সন্দেশ তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে সেটাই তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আর খুবই কিন্তু সহজ। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। মানে নষ্ট এবং ফেটে যাওয়া দুধ ফেলে না দিয়ে এভাবেই যদি ঘরে সন্দেশ তৈরি করে নেন এবং যদি কাউকে খাওয়ান তাহলে কেউ বুঝতে পারবে না যে এটা বাইরে থেকে এনেছেন নাকি নিজের হাতে তৈরি করেছেন। তো সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে একটু ক্যারামেল তৈরি করেছিলাম। আসলে আমি এসেছিলাম একটা রেসিপি করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত হয়ে গেছে আর একটা রেসিপি। যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এসেছিলাম আসলে মিষ্টি দই তৈরি করার জন্য, যার জন্য আমি একটু ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম। আর যখন দুধ দিয়ে দিলাম, আর যখন দুধটা ফুটতে শুরু করলো তখন দেখা যাচ্ছে যে আসলে দুধটা আমার কেটে গেছে, ফেটে গেছে আর কি। তো দেখতে পাচ্ছেন যে আসলে কোনো কিছুই কিন্তু আমি দিনে ভিনেগার বা লেবুর রস কোনো কিছু না দেওয়াতেই কিন্তু দুধটাকে একদম ফেটে গেছে। তো যাই হোক, কোনো সমস্যা নেই, এটা দিয়েই আজকে আমি আপনাদেরকে সন্দেশ তৈরি করে দেখাবো। যার জন্য আমি আর কি দই তৈরি করার জন্য আর কি ক্যারামেল দিয়েছিলাম, তবে ক্যারামেল করেছিলাম, তবে এতে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আপনারা ফেলে না দিয়ে এভাবে কিন্তু সন্দেশ তৈরি করে নিতে পারেন। আর এখানে 1.5 লিটার দুধ আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ জাল দিয়ে আমি আরও ভালো করে দুধটাকে আরও একটু কাটিয়ে নিলাম। আর এটা কিন্তু খুব বেশি জাল করার দরকার নেই, শক্ত হওয়ার আগেই কিন্তু নামিয়ে নিতে হবে। ছানাটা যদি শক্ত হয় তাহলে কিন্তু আবার সন্দেশটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি একটা এরকম ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম, নিয়ে তারপরে আর কি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো টক ভাব টাব না থাকে। অবশ্য টক কোনো কিছুই দেওয়া হয়নি, তারপরও টক হয়ে যাওয়ার জন্যই কিন্তু দুধ কেটে যায়। তারপর এরকম কিছুক্ষণ ছাঁকনির মধ্যে দিয়ে রাখতে হবে, আর হলো পানিটা ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে আপনারা এখানে সাদা কাপড়ের পরেও কিন্তু ছানাটাকে ঝুলিয়ে রাখতে পারেন, পানি ঝরিয়ে নিতে পারেন আর কি। কিছুক্ষণ পরে আমি দেখুন পানিটা ভালো করে ঝরে গেছে, আর এরকম বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়ে আর হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। এরকম কিন্তু সফট করে মথে নিতে হবে। আপনারা যদি কেউ হাত লাগাতে না চান তাও কোনো সমস্যা নেই, শিলপাটায় বা ব্লেন্ডারেও কিন্তু এরকম স্মুথ করে নিতে পারেন। তবে আমি বলবো হাত দিয়ে এরকম একটু সময় নিয়ে যদি ঘষে ঘষে একদম সফট করেন তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হবে সন্দেশটা খেতে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম সফট করে। মাখা হয়ে গেলে তারপরে চলে এসেছি চুলায় একটা প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর 1 টেবিল চামচ ঘি দিয়ে তাতে 1 স্পুনের মতো দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ পানির মধ্যে গুঁড়া দুধ আমি মিশিয়ে তারপর আর কি এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা দুধটাকে মানে এমনি লিকুইড দুধ জাল করে একদম ঘন করেও কিন্তু এখানে দিতে পারেন 1/3 কাপের মতো। তারপর আমি 1/3 কাপ চিনি দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, মানে জাল করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই পর্যায়ে চিনিটা গলে দুধটা একদম মানে ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে যে ছানা আমি হাত দিয়ে মুথে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর পানিটা শুকিয়ে যাচ্ছে। পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, পানিটা কিন্তু সব একদম শুকিয়ে নিয়েছি জাল করে করে অনবরত নেড়ে চেড়ে। আর তারপরে একদম গরম অবস্থায় একটা পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে তারপরে আর কি একদম লেবেল করে দিতে হবে, সমান করে দিতে হবে চেপে চেপে। তো আসলে সন্দেশের কালারটা কতটা সুন্দর হয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এর কারণটা হলো যখন ওই যে আমি দই বানাতে এসেছিলাম, আগেই কিন্তু বলেছি দই বানাতে এসেছিলাম, যার জন্য আমি একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছিলাম। তো ওই ক্যারামেলটাও কিন্তু এটির সাথে দেওয়ার জন্য আর কি এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে এই কালারটা, মানে খুবই সুন্দর লাগে আর কি। তো এই হলো অবস্থা। যাই হোক, আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে আপনারা দুধ ফেলে না দিয়ে এরকম ফেটে যাওয়া বা নষ্ট দুধ দিয়ে কিন্তু এরকম সুন্দরভাবে মানে দুর্দান্ত স্বাদের আর কি আপনারা এরকম সন্দেশ তৈরি করে নিতে পারেন। যে কাউকে খাওয়ালে কিন্তু মানে কেউ বুঝতেই পারবে না যে এটা কি আপনি বানিয়েছেন নাকি বাইরে থেকে কিনে এনেছেন। তো যাই হোক, আমি ভালো করে চেপে চেপে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 10-15 মিনিট একটু রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর আর কি ছোট ছোট করে আমি এরকমভাবে কেটে নিচ্ছি, কেটে সাজিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমার সন্দেশগুলো একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এই ছিল হলো আজকের মূলত রেসিপি। আসছে ঈদে অথবা মেহমানদারিতে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর যেটা বললাম, নষ্ট বা ফেটে যাওয়া দুধ দিয়ে এরকম ঘরেই তৈরি করে নিতে পারেন সন্দেশ। দামি দামি সন্দেশ বাইরে থেকে না কিনে এরকম ঘরেই তৈরি করে খেতে পারেন। আজকের মতো এতটুকুই রেসিপি। ফাইনালি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।